বলে স্মরণ করছি। আমি প্রথমেই আমার এই সম্মুখে উপস্থিত ছাত্রদল কেন্দ্রীয় সংসদের, dhaka বিশ্ববিদ্যালয়ের এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের নির্যাতিত ছাত্রদলের নেত্রীদের, যারা দীর্ঘ ফেসিবাদের বিরুদ্ধে 15.5 বছরে রাজপথে অকুতোভয় চিত্তে লড়াই করেছে, সংগ্রাম করেছে, আমি তাদের সেই দিনের যে ত্যাগ স্বীকার করেছে, অত্যাচার নির্যাতন সহ্য করেছে, মামলা হামলার শিকার হয়েছে, তাদের সবাইকে আজকের এই আন্তর্জাতিক নারী দিবসে আমি তাদের সেই অবদানকে কৃতজ্ঞ ভরে স্মরণ করছি। ছাত্রদল তাদের অবদানকে কৃতজ্ঞ ভরে স্মরণ রাখবে। এবং সেই সাথে আমি 1971 সালে মহান মুক্তিযুদ্ধে নারীদের অবদান এবং সর্বশেষ এই জুলাই আগস্ট আন্দোলনে বিশেষ করে dhaka বিশ্ববিদ্যালয়ে সকলের মনে থাকার কথা, সেই আন্দোলনের একটি অন্তিম মুহূর্তে যেদিন ছাত্রলীগ এই dhaka বিশ্ববিদ্যালয়ে নৃশংস হামলা চালিয়েছিল সাধারণ শিক্ষার্থীদের উপর, সেদিন আমাদের বোনেরা, এই সাধারণ শিক্ষার্থীরা, এই রোকেয়া হল, শামসুন্নাহার হল সহ এই আমাদের বোনেরা এই রাজু ভাস্কর্যে এসে যে প্রতিবাদ জানিয়েছিল, সারা bangladesh সেদিন জাগ্রত হয়েছিল এবং সত্যিকার অর্থে সেদিন জুলাই আগস্ট আন্দোলন প্রাণ ফিরে পেয়েছিল। আমরা তাদের ধন্যবাদ জানাচ্ছি। এই আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে তাদের উদ্দেশ্যে বলতে চাই, এবং আমাদের স্থায়ী কমিটির অন্যতম সদস্য সেলিম আপা বলে গিয়েছেন, তাদের সেই ধরনের রাজপথে অবদান, রাজপথে অবস্থান, যখনই bangladesh এ কোনো অপরাধ সংঘটিত হবে তাদের সম্মিলিতভাবে সেই প্রয়াস আমরা দেখতে চাই। এবং bangladesh এ নারী অধিকার প্রশ্নে জুলাই আগস্টে যেভাবে নারীরা রাজপথে ছিল, নারীদের অধিকার আদায়ও ঠিক সেভাবে রাজপথে থাকবে, আমি সেই প্রত্যাশা ব্যক্ত করছি। প্রিয় উপস্থিতি, আমি আজকের এই আন্তর্জাতিক নারী দিবসে এটি উদযাপন করার মতো দিবস, কিন্তু এই bangladesh আজ এই 25-24 সালের পরবর্তী বাস্তবতায়ও 25 সালে যে বাস্তবতায় উপনীত হয়েছে, বিশেষ করে সর্বশেষ সময়গুলোতে এই নারীদের প্রতি সহিংসতা, নির্যাতন যেভাবে বৃদ্ধি পেয়েছে এবং সারা দেশে ধর্ষণ সহ যে ধরনের নারীদের প্রতি সহিংসতা বৃদ্ধি পেয়েছে, আমরা সত্যিকার অর্থে ক্ষুব্ধ, আমরা ব্যথিত। এবং সর্বশেষ এই মাগুরায় যে 8 মাস 8 বছর বয়সী যে শিশুকে অমানবিক পর্যায়ে ধর্ষণ করা হয়েছে, আমরা আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। আমরা শুধু স্পষ্টভাবে বলতে চাই, দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। শুধু নিশ্চিত করলেই শেষ হবে না, bangladesh এ আর কখনো এই ধরনের জন্য কোনো অপরাধ কোথাও সংঘটিত না হয়, সেই ব্যবস্থা, সেই আইন অবশ্যই অবশ্যই জাতীয় সংসদে পাশ করতে হবে। আমি আজকের এই যখনই কোনো নারী নির্যাতনের সহিংসতার ভিডিও সোশ্যাল মিডিয়ার ভাইরাল হয় কিংবা আমাদের সম্মুখে আসে, তখন আমরা সবাই সোচ্চার হই এবং প্রতিবাদ জানাই। কিন্তু আপনারা লক্ষ্য করে দেখেন, যদি মাগুরার ঘটনাটি যদি সোশ্যাল মিডিয়ায় না আসতো, এক্ষেত্রে আমাদের দলীয় যুব দলের, আমি কৃতজ্ঞ স্বীকার করছি, যুব দলের একজন নেতার নেতৃত্বে তার অবদান রয়েছে, সহ bnp নেতৃবৃন্দ এখানে অবদান রেখেছে, তাৎক্ষণিকভাবে ব্যবস্থা করেছে। এটা সারা bangladesh এর প্রতি নিন্দা জানিয়েছে, ধিক্কার জানিয়েছে এবং বিচারের দাবিতে সোচ্চার হয়েছে। কিন্তু যে শত শত হাজার হাজার ঘটনা আমরা মিডিয়ার চক্ষুর অন্তরালে থেকে যাচ্ছে, যেগুলো আমরা ভিডিও কিংবা অডিও কোনোভাবে আমরা পেয়ে থাকি না, এভাবে হাজার হাজার নারীরা যেভাবে শিশুরা নির্যাতিত হচ্ছে, সে ধরনের আমরা সমাজ ব্যবস্থা কায়েম করবো ইনশাআল্লাহ। শহীদ আমাদের জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা ছাত্রদল আমরা নিশ্চয়তা দিতে পারি। আজকের এই অনুষ্ঠানই শুধু নয়, আগামীতেও এই আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে নয়, শুধুমাত্র নারীদের জন্য ছাত্রদল পৃথক পৃথক কর্মসূচি পালন করবে। এবং আমরা বিশ্বাস করি, দৃঢ়ভাবে বিশ্বাস করি, জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামীতে bangladesh এ নারীর প্রতি যে সহিংসতা, শিশুদের প্রতি যে সহিংসতা, তার অবসান ঘটবে ইনশাআল্লাহ। আমরা ছাত্রদল হৃদয় থেকে বিশ্বাস করি, তার যে ধরনের মনোবাসনা এবং তিনি যে ধরনের আমাদের সাথে যখনই সাক্ষাৎ হয়েছে, আমাদের সাথে যখনই স্কাইপ করার সুযোগ হয়েছে, তখনই তিনি এই নারীদের অধিকারের প্রশ্নে, সাধারণ শিক্ষার্থীদের অধিকারের প্রশ্নে তার আপোষহীন অবস্থান আমাদেরকে বারবার পুনর্ব্যক্ত করেছেন। আমরা বিশ্বাস করি আগামীতে সাধারণ জনগণের ভোটে bnp ক্ষমতায় আসতে পারে, আমরা আরেকজন রাষ্ট্রনায়ক পেতে যাচ্ছি যার নেতৃত্বে আমরা সাম্য ভিত্তিক ও মানবিক bangladesh বিনির্মাণ করতে পারবো ইনশাআল্লাহ। এবং আজকের এই অনুষ্ঠানের বিশেষভাবে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি bangladesh এর প্রথম নারী প্রধানমন্ত্রী, যিনি শুধুমাত্র শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের সহধর্মিণী হিসেবেই অবদান রাখেননি, যিনি তার নিজ মহিমায় আপন শক্তিতে উদ্ভাসিত হয়ে bangladesh এর রাজনীতিতে উজ্জ্বল নক্ষত্র হিসেবে আবির্ভূত হয়েছিলেন। শুধু তাই নয়, আমি শুধুমাত্র bangladesh এর রাজনীতি নয়, আপনারা বিভিন্ন আলোচকের বক্তব্য শুনেছেন, এই নারীদের অবদান, এই নারীদের অধিকার বাস্তবায়নে তার একক ভূমিকা আজ নারী সমাজ কৃতজ্ঞ চিত্তে স্মরণ করে।
দেশ নেত্রী বেগম khaleda zia সুস্থ হয়ে বাংলাদেশে ফিরে আসবেন এবং আবারও তিনি তার জীবনের শেষ দিন পর্যন্ত এই নারীদের অধিকার বাস্তবায়নের সর্বাত্মক ভূমিকা পালন করার তৌফিক দান করবেন মহান রব্বুল আলামিন ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা রেখে আপনাদের সবাইকে, বিশেষ করে আমি আমাদের সাংবাদিক ভাইদের বলছি, সবাইকে রোজার পবিত্র রমজানেও আপনারা কষ্ট করে এই রোদের মাঝেও আমাদের এই কর্মসূচি সফল বাস্তবায়নের ভূমিকা পালন করেছেন। এখানে dhaka বিশ্ববিদ্যালয়ের নিয়ম রয়েছে, টিএসসির এই মাঠ ব্যবহারের ক্ষেত্রে কিছু নিয়ম রয়েছে, সে কারণে আমরা সামিয়ানা আয়োজন করতে পারিনি, দুঃখ প্রকাশ করছি। আপনাদের এই ভূমিকার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে বিদায় নিচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।